আসসালামু আলাইকুম। এক মাস বয়সে যে বাচ্চাটা আগুনে পুড়ে গেছে, ওই বাচ্চাটা চিকিৎসার জন্য আমেরিকা প্রবাসী এক আপু 15,375 টাকা আমার কাছে পাঠাইছে আজকে। সেই টাকাটা আমি মনে করি দ্রুত ওর চাচার কাছে পাঠাই দেওয়া উচিত, কারণ চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। ওরা এখান থেকে আমরা রাজশাহী রেফার করছিলাম, রাজশাহী থেকে আবার ঢাকা নিয়ে গেছে। ঢাকা বর্তমানে ICU-তে আছে, মানে খুবই খারাপ অবস্থা। আপনারা বেশি বেশি বাচ্চাটার জন্য দোয়া করবেন। তো ওই বাচ্চার চাচা সাথে গেছে, ওই চাচার কাছে আমি ফোন দিতেছি এবং বিস্তারিত আপডেট সরাসরি আপনাদের আমি শোনাবো। আর ওই টাকাটা এখন পাঠাই দিব ওনার কাছেই, ওনার বিকাশে। এই যে আমি ফোন দিতেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাহিন ভাই, বর্তমান ওই বাচ্চাটার আপডেট কি আমাদের একটু জানান। আপনি তো ওর সাথে আছেন, আপনি ওর চাচা, আপনি খুব ভালো জানেন, সাথে আছেন, আমাদের একটু আপডেটটা জানান।
জি ভাই, ওই যে আমরা রাজশাহী থেকে রেফার করার পরে আমরা হচ্ছে ঢাকা ন্যাশনাল বার্ন ইউনিটে এসেছি। এটা আপনার ঢাকা মেডিকেল কলেজের সামনেই।
হুম হুম
ওখানে আপনার হচ্ছে প্রাথমিক অবজারভেশন করার পরেই এখন বর্তমান মানে আজকে ভোর 5টার সময় ওটাতে নেওয়ার পরে আপনার হচ্ছে এই 7টা 8টার দিকে আপনার হচ্ছে ICU-তে নেওয়া হয়েছে। ICU-তে এখন চিকিৎসাধীন আছে ভাই। এই পর্যন্তই বর্তমান আছে।
ICU-তে আছে না?
জি জি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই মাসুম বাচ্চাটা চিকিৎসার জন্য আমেরিকা প্রবাসী এক আপু আমার কাছে 15,375 টাকা পাঠাইছে। ওই টাকাটা আমি আপনার বিকাশে পাঠাই দিব। আপনার বিকাশ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি
নাম্বারটা আমার একটু ভাই দেন, ইমার্জেন্সি একটু দেন, আমি সাথে সাথেই পাঠাই দিই।
জি ভাই, আমাদের এই নাম্বারটাই আমার বিকাশ নাম্বার ভাই।
এটাই বিকাশ আছে না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আপনি লাইনে থাকেন, থাকা অবস্থায় আমি টাকাটা পাঠাই দিতেছি, আপনি পাইছেন কিনা আমার একটু জানাবেন।
জি ভাই।
লাস্টে 28 না ভাই?
জি ভাই, লাস্টে 28।
আচ্ছা, 15,375, এই যে পাঠাই দিতেছি, দেখাও, এটা দেখাও ভাই। টাকাটা গেছে কিনা একটু চেক দেন, দিয়ে আমার একটু জানান। হ্যাঁ, টাকা পাঠাই দিছি আমি।
জি ভাই, জি ভাই এসেছে ভাই, 15,375 টাকা বিকাশে এসেছে।
যাক আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, তাহলে আপনারা একটু খেয়াল রাখেন ওর দিকে, আর আমরা সবাই ওর জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন
জি ভাই, আপনাদের সহযোগিতায় আমরা আমাদের সমস্ত দিয়ে চেষ্টা করছি। আপনারাও এখন শুধু দোয়া দরকার ভাই। আপনারা যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে শুনবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
জি জি
জি ভাইয়া, ঠিক আছে শাহিন ভাই, তাহলে ভালো থাকেন, আমরা তাহলে রাইখা দিলাম। হ্যাঁ,
জি ভাই, দোয়া চাই, দোয়া করি। জি ভাই, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।